আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
Bangladesh এর গুরুত্বপূর্ণ songbad, ষাট লাখ নিরপরাধ মানুষের বিরুদ্ধে মামলা দিয়েছে আদালত, বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব সরকারের পৃষ্ঠপোষকতায় হরিণ লুট চলছে, বলছেন রিজভী। এরপর জানাবো জাতীয় পার্টির সাবেক এমপি কাদের খানের চার বছরের কারাদণ্ড। এদিকে পাহাড়ে ভয়ঙ্কর কুকিচিং, জানিয়ে দেব বিস্তারিত। এবং সর্বশেষ জানাবো ব্যাংক লুটের পর থানায় আক্রমণ, অপহৃত ব্যাংক ম্যানেজার উদ্ধার, চলছে যৌথ বাহিনীর অভিযান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ষাট লাখ নিরপরাধ মানুষের বিরুদ্ধে মামলা দিয়েছে আওয়ামী লীগ, বলছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, উনিশশো পঁচাত্তর সালের মতো আওয়ামী লীগ বাকশাল তৈরি করতে চায়। এবার তারা নয়া পদ্ধতিতে রাষ্ট্রকে ব্যবহার করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করছে। তিনি বলেন, রাষ্ট্রযন্ত্রকে অসাংবিধানিকভাবে ব্যবহার করে জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা নস্যাৎ করে দিয়েছে দানব এই সরকার। বৃহস্পতিবার ঠাকুরগাঁও সাধারণ পাঠাগার চত্বরে আয়োজিত দলীয় ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন ফখরুল। তিনি বলেন, আওয়ামী লীগ অনেক মানুষকে হত্যা করেছে, গুম করেছে, প্রায় ষাট লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যে মামলা দিয়েছে। তারপরেও কেউ বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দেয়নি, কারণ বিএনপি এই সংগ্রাম ন্যায় ও সত্যের সংগ্রাম। বিএনপির আন্দোলন মুক্তিযুদ্ধের চেতনার আন্দোলন। আজ মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর পরেও গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে হচ্ছে, এটা কি ধরনের অদ্ভুত ব্যাপার? জনগণের উদ্দেশ্যে মির্জা ফখরুল আরো বলেন, এই অবৈধ সরকার, যাদের কোনো ম্যান্ডেট নেই, যারা জনগণের ভোটে নির্বাচিত হয়নি, তারা ক্ষমতায় থাকলে আরো ভয়াবহ পরিণতি হবে দেশে। অর্থনৈতিকভাবে দেশ ধ্বংস হয়েছে, লুটপাট করে অর্থ পাচার করে ব্যাংকগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। এভাবে সব রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তাদের আওয়ামী লীগ ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করছে। আমরা তা হতে দেব না, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে লড়াই করতে হবে। ফখরুল আরো বলেন, আন্তর্জাতিক বিশ্ব যদি আমাদের সমর্থন করে, জনতা আমাদের সাথেই রয়েছে। দেশকে রক্ষা করতে হলে অবশ্যই বিএনপিকে নেতৃত্বের ভূমিকা রাখতে হবে। বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ অতীতে গণতন্ত্রের জন্য সংগ্রাম করলেও আজ তাদের হাতে গণতন্ত্র ধ্বংস হচ্ছে। তারা পঁচাত্তরের বাকশাল গঠন করে গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করতে চেয়েছিল, কিন্তু পারেনি। এখন ভিন্ন কৌশলে ছদ্মবেশে আবার সেই একদলীয় শাসক শাসন ব্যবস্থা কায়েম করতে মরিয়া হয়ে উঠেছে। সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদ সম্পর্কে দলের মহাসচিব বলেন, তিনি সতেরোশো কোটি টাকার সম্পত্তি তৈরি করেছেন তার নিজের। এরপরেও নামে বেনামে হাজার হাজার কোটি টাকার মালিক। আওয়ামী লীগ এভাবে সমস্ত রাষ্ট্রযন্ত্রকে দুর্নীতিগ্রস্ত করে তাদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করেছে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আঠাশ অক্টোবর যে স্বপ্ন নিয়ে ঢাকায় গিয়েছিলাম, সেদিন সমস্ত Bangladesh এর মানুষ একত্রিত হয়েছিল। ওই সময় আমাদের আন্দোলনকে নস্যাৎ করতে, আয়োজন পণ্ড করতে তাদের আওয়ামী লীগ আইন শৃঙ্খলা বাহিনীকে লেলিয়ে দিয়েছিল। তারা আমাদের উপর গুলি বর্ষণ করে, টিয়ার সেল নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দিয়েছে। আমরা বেশিক্ষণ সে মিটিংয়ে দাঁড়িয়ে থাকতে পারিনি। এসবের মাধ্যমে আওয়ামী লীগ এদেশের গণতন্ত্রকে কবর রচনা করতে চেয়েছিল। বর্তমানে এই ভয়াবহ দানব সরকার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে রাষ্ট্রকে গিলে ফেলছে। মির্জা ফখরুল বলেন, বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসার জন্য আমরা আন্দোলন করছি না, আমরা আন্দোলন করছি ভোটের অধিকার, ভাতের অধিকার ও বেঁচে থাকার অধিকার এবং কথা বলার অধিকারের জন্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে শক্তিশালী সংগঠন গড়ে তুলেই সেই সংগ্রামকে আরো বেশি জোরদার করতে হবে। তিনি বলেন, সাংবাদিকদের ওপর সরকারি লোকেরা চেপে বসেছে যেন তারা খবর লিখতে না পারে। এদেশে এখন কথা কইতে মানা, বলতে মানা, সে অবস্থা সৃষ্টি করেছে দানবে সরকার। আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে এই অবৈধ সরকারকে আমরা পরাজিত করবই, দৃঢ়ভাবে আশা ব্যক্ত করেন ফখরুল। সরকারের পৃষ্ঠপোষকতায় হরিলুট চলছে বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকারের পৃষ্ঠপোষকতায় দেশ জুড়ে হরিলুট চলছে। তারই প্রতিফলন হচ্ছে পাহাড়ের সন্ত্রাসী গোষ্ঠীর সাম্প্রতিক সময়ে ব্যাংক ডাকাতি ও লুটপাট। সরকারের ঘনিষ্ঠদের সীমাহীন দুর্নীতি, লুটপাট ও টাকা পাচারের ঘটনা দেখে ডাকাতরা উৎসাহিত হয়েছে। সরকারের নতজানু নীতির কারণে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী পাহাড়ে সন্ত্রাসের অভয়ারণ্য সৃষ্টি করেছে। সমাজের নৈরাজ্যকর পরিস্থিতির জন্য অগণতান্ত্রিক সরকার দায়ী। বৃহস্পতিবার নয়াপল্টনে গণমাধ্যমের সঙ্গে সাম্প্রতিক বিষয় নিয়ে আলাপকালে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, রাষ্ট্র যখন নিজেই লুটেরাদের ভূমিকায় দুর্নীতি ও সন্ত্রাসের উপর ভর করে ক্ষমতায় থাকতে চায়, তখন সমাজে পেশাগত ডাকাতরা উৎসাহিত হবেই। ক্ষমতাসীন দলের মন্ত্রী এমপিরা এখন বিদেশের মাটিতে মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক। একজন এমপির বিদেশে আড়াইশো তিনশো বাড়ি, এটি চিন্তা করা যায়? ক্ষমতাসীনরা লাখ লাখ কোটি টাকা পাচার করে বেগমপাড়া সেকেন্ড হোম তৈরি করেছে। পাহাড়ের সন্ত্রাসী ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। জাতীয় পার্টির সাবেক এমপি কাদের খানের চার বছরের কারাদণ্ড। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদকের করা মামলায় গাইবান্ধা এক আসনের জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল কাদের খানকে চার বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। কারাদণ্ডের পাশাপাশি তাকে একষট্টি লাখ বিরানব্বই হাজার সাতশো একানব্বই টাকা অর্থদণ্ড করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ আদালত নয় এর বিচারক শেখ হাফিজুর রহমানের আদালত এ রায় দেন। পাহাড়ে ভয়ঙ্কর কুকিচিন। পার্বত্য জেলা বান্দরবানে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী Kuki-Chin National Front K N F শান্তির পাহাড়ে নতুন করে আতঙ্ক সৃষ্টি করেছে। পরপর দুদিনে তিনটি সরকারি বাণিজ্যিক ব্যাংকের শাখায় ঢুকে টাকা লুটে নেওয়ার ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পাহাড়ে শান্তি আলোচনার অংশ হিসেবে অনেকগুলো ভার্চুয়াল বৈঠকের পর গত বছরের পাঁচ নভেম্বর শান্তি প্রতিষ্ঠা কমিটি ও কে এন এফ এর প্রথম সরাসরি বৈঠক অনুষ্ঠিত হয়। গত ছয় মার্চ অনুষ্ঠিত হয় দ্বিতীয় সরাসরি বৈঠক। এর মধ্যে পাহাড়ে বড় ধরনের কোনো সশস্ত্র তৎপরতা দেখা যায়নি। হঠাৎ করে পরপর তিনটি ব্যাংকে ডাকাতির ঘটনায় কে এন এফ সম্পর্কে অনেক প্রশ্ন সামনে চলে এসেছে। এর আগে সর্বশেষ গত বছরের শুরুতে দুর্গম পাহাড়ে অস্ত্রের গর্জন শোনা যায়। গত বছরের সাত এপ্রিল বান্দরবানে রোয়াংছড়িতে কেএনএফ সন্ত্রাসীদের অতর্কিত গুলিবর্ষণের ঘটনায় আটজন নিহত হন। স্থানীয়রা জানিয়েছেন, কেএনএফ এর সশস্ত্র শাখা কুকিচিং ন্যাশনাল আর্মির কেএনএ সদস্যরা সম্প্রতি বেপরোয়া হয়ে উঠেছে। স্থানীয়দের ওপর নির্বিচারে হামলা, লুটপাট ছাড়াও সরকারি উন্নয়ন কর্মকাণ্ডে সম্পৃক্তদের খুন, জখম ও অপহরণের ঘটনাও ঘটায় কুকিচিং সন্ত্রাসীরা। স্থানীয় নিরীহ পাহাড়ি বাসিন্দাদের হুমকি ধামকি ও নির্যাতন করে তারা। কেএনএফ এর এই তাণ্ডবের কারণে জীবন বাঁচাতে নিজ পাড়া বা বসত ভিটা ছেড়ে উপজেলা সদরে আশ্রয় নিয়েছে বহু পাহাড়ি বাসিন্দা। ব্যাংক লুটের পর থানায় আক্রমণ, অপহৃত ব্যাংক ম্যানেজার উদ্ধার, চলছে যৌথ বাহিনীর অভিযান। দুদিনে তিনটি সরকারি ব্যাংক লুটের পর গতকাল রাতে কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের কেএনএফ সশস্ত্র শাখা কুকি চিন ন্যাশনাল আর্মি কেএনএ সদস্যরা থানায় আক্রমণ করে। গতকাল রাত আটটার দিকে দুশো তিনশো জনের সশস্ত্র দলটি প্রথমে গুলি করে সোনালী ব্যাংক লুট করতে আসে। এ সময় পুলিশি বাধার মুখে পড়ে তারা। দুই পক্ষের গোলাগুলির মধ্য দিয়ে অস্ত্রধারীরা থানচি থানা ঘেরাও করে ব্যাপক গুলি ছুড়তে থাকে। বান্দরবানের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন মোহাম্মদ রাইহান কাজেমি জানান, রাত দশটার দিকে পুলিশ ও সন্ত্রাসীদের মধ্যকার গুলি বিনিময় বন্ধ হয়। স্থানীয় সূত্রে জানা যায়, রাত আটটার কিছুক্ষণ পরে সন্ত্রাসীরা গুলি ছুড়তে ছুড়তে থানচি বাজারে ঢুকে সোনালী ব্যাংকের উদ্দেশ্যে যায়। এ সময় পুরো বাজার জনশূন্য হয়ে যায়। গোলাগুলির তথ্য নিশ্চিত করে অতিরিক্ত পুলিশ সুপার রাইহান কাজেমি জানান, সোনালী ব্যাংকের সামনে আগে থেকে পাহারায় থাকা পুলিশ ও নিরাপত্তা বাহিনী সে সময় পাল্টা গুলি ছোড়ে। এ অবস্থায় টিকতে না পেরে কেএনএ সদস্যরা থানচি থানামুখী হয়। সেখানে থানা পুলিশ ও অস্ত্রধারীদের মধ্যে গোলাগুলি শুরু হয়। তিনি জানান, আগে থেকেই থানায় পুলিশ সদস্য সংখ্যা বাড়ানোর ফলে পুলিশ সদস্যরা সন্ত্রাসীদের মোকাবেলা করতে পেরেছে। এ ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।